প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, স্বপ্নের এ প্লাস পাওয়া কি সত্যিই কঠিন? Admission Classroom বলছে একদমই না। সঠিক গাইডলাইন, মানসম্মত ক্লাস এবং নিয়মিত চর্চা থাকলে শুধু এ প্লাসই না, তুমিও হতে পারো বোর্ড স্ট্যান্ডার্ড পারফর্মার।
তাই এইচএসসি শিক্ষার্থীদের জন্য Admission Classroom নিয়ে এসেছে এক্সক্লুসিভ অনলাইন কোর্স, যা একাডেমিক প্রস্তুতির পাশাপাশি তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষার জন্য শক্ত ভিত্তি গড়ে তুলবে।
আমাদের কোর্সে যা যা থাকছে: বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রের ওপর মোট চল্লিশটা ক্লাস, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রের ওপর মোট পঞ্চাশটা ক্লাস এবং আইসিটির ওপর স্পেশাল তিরিশটা ক্লাস।
এছাড়া আরও থাকছে সিলেবাস অনুযায়ী সাজেশন এবং স্ট্যান্ডার্ড পিডিএফ নোটস, বিশ্ববিদ্যালয়ের জন্য পারফেক্ট গাইডলাইন এবং বিষয়ভিত্তিক এক্সাম, কুইজ এবং মডেল টেস্ট।
ক্লাস নেওয়ার মাধ্যম গুগল মিট এবং জুম অ্যাপ, যেখানে তোমরা লাইভ ক্লাস চলাকালীন সময়ে সরাসরি প্রশ্ন করতে পারবে।
যাদের গুগল মিট এবং জুম অ্যাপে ক্লাস করতে সমস্যা হবে, তাদের জন্য ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভ ক্লাস নেওয়া হবে।
মনে রাখবে, তোমার এ প্লাস নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। তাই আর দেরি না করে এখনই জয়েন করে ফেলো Admission Classroom এবং তোমার এইচএসসি ও অ্যাডমিশন প্রস্তুতিকে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে রাখো।
ভর্তি প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে ইনবক্স করো অথবা যোগাযোগ করো নিচের দেওয়া নাম্বারে।